আপনি কি জানেন কোন সবজিকে বাঙালির দুলাভাই বলা হয়? কোন বাদামে সবচেয়ে বেশি ফ্যাট থাকে? কোন সবজিকে ডায়াবেটিস রোগীর বন্ধু বলা হয়? বিশ্বের সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রক্ত বাড়ানোর জন্য কোন ফল সবচেয়ে উপকারী? অপশান এ ডালিম, অপশান বি কলা, অপশান সি আপেল, অপশান ডি আমলকি। সঠিক উত্তরটি হবে অপশান এ ডালিম। কোন বাদামে সবচেয়ে বেশি ফ্যাট থাকে? অপশান এ কাজু বাদাম, অপশান বি আখরোট, অপশান সি পেস্তা বাদাম, অপশান ডি কাঠবাদাম। সঠিক উত্তরটি হবে অপশান এ কাজু বাদাম। কোন সবজি খেলে দৃষ্টিশক্তি ভালো থাকে? Option A beet, option B গাজর, অপশান সি কুমড়ো, অপশান ডি করলা। সঠিক উত্তরটি হবে অপশান বি গাজর। মানুষের শরীরে ইনসুলিন কোন অঙ্গ তৈরি করে? Option A kidney, option B liver, option C অগ্নাশয়, অপশান ডি ফুসফুস। সঠিক উত্তরটি হবে অপশান সি অগ্নাশয়। কোন সবজিকে শীতকালীন সবজি বলা হয়? অপশান এ ফুলকপি, বি লাউ, সি ক্যাপসিকাম, ডি বেগুন। সঠিক উত্তরটি হবে অপশান এ ফুলকপি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। কোন সবজিকে ডায়াবেটিস রোগীর বন্ধু বলা হয়? অপশান এ আলু, অপশান বি কলা, অপশান সি করলা, অপশান ডি গাজর।
সঠিক উত্তরটি হবে অপশান সি করলা। ভারতের জাতীয় পাখি কোনটি? অপশান এ চড়ুই, অপশান বি শালিক, অপশান সি কোকিল, অপশান ডি ময়ূর। সঠিক উত্তরটি তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। বিশ্বের সবচেয়ে দ্রুতগামী প্রাণী কোনটি? অপশান এ চিতা, অপশান বি ঘোড়া, অপশান সি বাজ পাখি, অপশান ডি হরিণ। সঠিক উত্তরটি হবে অপশান সি বাজ পাখি। মানুষের সবচেয়ে বড় হাড় কোনটি? Option A humerus, option B femur, option C ulna, option D radius. সঠিক উত্তরটি হবে অপশান বি ফিমার। কোন সবজিকে বাঙালির দুলাভাই বলা হয়? অপশান এ ফুলকপি, অপশান বি কুমড়ো, অপশান সি বাঁধাকপি, অপশান ডি বেগুন। সঠিক উত্তরটি হবে অপশান ডি বেগুন।